তোমাদের জন্য আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি তোমাদের কাছে ব্লগটা ভালো লাগবে। যাদের কাছে আমার ব্লগ ভিডিও ভালো লাগে তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে দেবে, যাতে তোমাদের সাথে বন্ধুরাও দেখতে পারে আমার ব্লগ ভিডিও। কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার আজকে দুপুরে কি রান্না করেছিলাম সেটাই। তো কথা বলতে বলতে চলে আসলাম রান্নাঘরে। হেই আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার কাজ শুরু হয়ে গেল। এটাকে চিচিঙ্গা বা কইটা যে যে নামই বলেন না কেন সেটাই হবে। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে কইটাই বলা থাকে। তো এটাকে আমি কুচি কুচি করে কেটে নেওয়ার পর এখন আমি লাউটা কেটে নেব। আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না হবে আর কইটা ভাজি করা হবে। তারপর ফ্রিজে গরুর মাংস ছিল সেটাই নামিয়ে গরম করে নেব বাচ্চাদের জন্য। আর টমেটো দিয়ে পাতলা ডাল রান্না করব। আজকে দুপুরে এইগুলি ছিল আমাদের খাবার। তো আমি এখানে লাউটাকেও ভালোভাবে ছিলে এভাবে কুচি করে কেটে নেব। আমার লাউ কাটাও শেষ। এখন আমি সবগুলো উপকরণ ধুয়ে নেওয়ার পর পেঁয়াজটাও কেটে নিয়েছিলাম। এখন লাউটাকে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, তার জন্য বেশ কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে নিলাম। তো এখন লাউটার জন্য ধনিয়া পাতা লাগবে, তার জন্য ধনিয়া পাতাও কেটে নিলাম। আমি মূলত লাউ রান্নায় কাঁচামরিচটাই ব্যবহার করি, লাল মরিচটা খুবই অল্প পরিমাণে দেই, যেন লাউয়ের কালারটা সবুজ সবুজ থাকে এবং সবুজ থাকলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমার হাজব্যান্ড তো লাউয়ের কালার সবুজ না হলে সে খেতে চায় না, তো তার জন্যই কাঁচামরিচ দিয়ে আমি রান্না করি। আমি লাউ মূলত কাঁচামরিচ বেটেই রান্না করতাম, তো আজকে একটু সময় কম, তার জন্য মাঝখান দিয়ে ফালি করেই রান্না করব। তো প্রথমেই আমি এখানে চিচিঙ্গাটা ভেজে নেব। তার জন্য প্যানটা বসিয়ে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে তো এই চিচিঙ্গাটা দিয়ে দিলাম। তারপর কাঁচামরিচ দিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ডেকে রান্না করব কিছুক্ষণ। ঢাকনা দিয়ে ডেকে রান্না করার পর আপনাদের সাথে আসছি।
এই তো ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখেন আমার ভাজিটাও প্রায় শেষ। এটাকে এখন আমি একটু ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এটাকে উঠিয়ে নেব। আমার ভাজি রান্না শেষ। এটা একদমই সিম্পল, এভাবে ভাজি করলে খুবই মজা হয়। আমি এখানে অন্য কোনো মশলাই দিইনি, শুধু তেল, লবণ আর পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভাজিটা করি। এভাবে খেতে খুবই ভালো লাগে। তারপরে এই তো চলে আসলাম আমার লাউ রান্না করতে। আজকে ছোটো চিংড়ি দিয়ে লাউটা রান্না করব। তার জন্য প্রথমেই প্যান বসিয়ে তেল গরম করে পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই তো ভালোভাবে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এখন মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব লবণ, কারণ তেল আর আদা রসুনটা একটু ছিটে আসছিল, লবণটা দিলে এই ছিটা ছিটা ভাবটা চলে যায়। তারপর আমি একে একে সব গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর দিব মরিচ, তারপর ধনিয়া, তারপর জিরা। এই তো দেখতে পাচ্ছেন আমি খুবই অল্প পরিমাণে লাল মরিচ দিয়েছি, কারণ আমি এখানে কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচগুলো দিয়ে দেওয়ার পর সবগুলো একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এগুলোকে একটু পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো এখন আমি পানি দিয়ে দেবো যেন মশলাটা নিচ দিয়ে লেগে না যায় এবং পুড়ে না যায়। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে এটাকে কষিয়ে নেব কিছুক্ষণ। কষিয়ে নিলে কিন্তু রান্নাটা খুবই মজা হয়, তরকারিটা অনেক স্বাদ হয়। তো ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়া দেওয়ার পরে পানিটাও শুকিয়ে গেল, তেলও উপরে ভেসে উঠলো। এই পর্যায়ে আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলা। তো এই চিংড়ি মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আমি মশলার সাথে কষিয়ে নেব। যে কোনো রান্নাই কষিয়ে রান্না করেন না কেন, সে রান্নাটা খুবই মজা হয় এবং ভালো হয়। আমি সবসময় প্রতিটা ব্লগ ভিডিওতেই বলি, আমি সব তরকারি আমি ভালোভাবে মশলা কষিয়ে রান্না করি। তো এখন একটু পানি দিয়ে আমি আবারও ডেকে রান্না করব কিছুক্ষণ। এই তো আমার মাছটাও কষানো হয়ে গেল। এখন আমি লাউ দিয়ে দিব। লাউগুলো দিয়ে দেওয়ার পর এখন আমি সবগুলো মশলার সাথে মিক্স করে নেব। এই সবগুলো মিক্স করে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে দেব। লাউ থেকে যে পানিটা উঠবে সেই পানিটা দিয়ে লাউটা সিদ্ধ হবে। আমি এখানে আলাদা কোনো পানি ব্যবহার করি না, লাউ থেকে যে পানি উঠে সেই পানি দিয়ে লাউটা রান্না হয়ে যায়।
লাউর মধ্যে পানি দিলে আমার কাছে ভালো লাগে না। লাউয়ের থেকে যে পানিটা উঠে সেই পানিটাই দিয়ে রান্নাটা শেষ করলে তরকারিটা খেতে অনেক স্বাদ হয়। তো এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আমার রান্না শেষ, আমি ধনিয়া পাতাও দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমি এখন চুলা থেকে তরকারিটা নামিয়ে নেব। তো এখন সবগুলো টেবিলের উপরে নিয়ে রাখতে হবে, তার জন্য আমি টেবিলটা পরিষ্কার করতে চলে গেলাম। দেখতে পাচ্ছেন লাউটা কত ভালো হয়েছে দেখতে। তো টেবিলটা পরিষ্কার করে নেওয়ার পর আমি এক এক করে সবগুলো খাবার টেবিলে এনে রেখে দেব। তো এখানে ছিল গরুর মাংস, বলেছিলাম আগেই রান্না করা ছিল, ফ্রিজ থেকে নামিয়ে শুধু গরম করে নিলাম। তো এই তো সেই চিংড়ি দিয়ে লাউ লাউ, তারপর এখানে ছিল চিচিঙ্গা ভাজি, তারপর ছিল টমেটো দিয়ে মসুরের একটা পাতলা ডাল। তো এইগুলোই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। আশা করি সবাদের সবার কাছে ব্লগটা ভালো লেগেছে। তাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।